হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি IMO এর ৫টি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে, যেটা আমরা অনেকেই জানি না। যেমন অনলাইন থাকা সত্ত্বেও অনেক সময় আমরা ইমোতে কল দিলে কি হয়, এরকম ব্লক চলে আসে। এখানে অ্যাকাউন্টটা কিন্তু ব্লক করা না, তাও আমরা কল দিলে ব্লক চলে আসে। তো কিভাবে আমরা এই সমস্যাটার সমাধান করব, পাশাপাশি ইমোর আরও ৪টি গুরুত্বপূর্ণ, টোটাল ৫টি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
Number 1, অনেক সময় আমরা ইমোতে কল দিলে এরকম ব্লক চলে আসে। এখানে কিন্তু অ্যাকাউন্টটা অনলাইন আছে, মানে এটা ব্লক করা না, কিন্তু কল দিলে ব্লক চলে আসে। তো এটা কেন আসে, এখন আমরা এটা সলিউশন করব। এজন্য আমরা যে ইমোতে কল দিয়েছিলাম আমরা ওই ইমোতে যেতে হবে, ওই ব্যক্তির ইমোতে যাব প্রথমত। তো আমি এখানে আমার বাম সাইডের ইমো থেকে ডান সাইডের ইমোতে কল দিচ্ছি। তো আমি এখানে ডান সাইডের ইমোতে যাই। ডান সাইডের ইমোটাতে আসার পর আমরা প্রথমত কি করতে হবে, আমাদের উপর দিকে কর্নারে প্রোফাইল সেটিংয়ে যেতে হবে। তো আমরা এখান থেকে কর্নারে প্রোফাইল সেটিং একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশান পেয়ে যাব। তার মধ্যে থেকে আমাদের সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশানটা আছে আমরা এটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা নিচের দিকে একটু স্লাইড করব। স্লাইড করার পর আমরা এখান থেকে খুঁজে নিতে হবে কলের একটা অপশান আছে, আমরা এই কলের অপশানটাতে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এই যে আমরা দেখতেছি এখানে আমাদের টিক মার্কটা নো বডিতে করা আছে, মানে আমাদের কেউ কল করতে পারবে না, অথবা অনেকের মাই কন্ট্যাক্টে ক্লিক করা থাকবে। আমরা এই দুটাতে রাখবো না, আমরা এটা কি করব, উপরের দিকে এভরিওয়ান নামে যে একটা অপশান আছে আমরা এই অপশানটাতে ক্লিক করে দেব। তাহলে আমাদের কি হবে, কাজটা হয়ে যাবে। এখন আমি নর্মালি বেরিয়ে চলে আসবো। তো আমরা আবার পূর্বের ইমোতে ফিরে যাব। এই যে দেখুন, এই ইমো থেকে আমি কল দিয়েছিলাম। তো ইমো থেকে কি করবো, আমি আবার কল দিব। যে ইমোটা ব্লক লেখা আছে আমি ওই ইমোটাতে আবার একটা কল দিব। ওই যে দেখেন আমি কল দিলাম, দেওয়ার সাথে সাথে এখানে কি হচ্ছে, কলটা রিং হচ্ছে। তার মানে আমাদের প্রবলেমটা সলভ হয়ে গেছে। আশা করি আপনারা এটা বুঝছেন। এবার হচ্ছে আমাদের 2 নাম্বার সেটিং। আমরা এবার নাম্বার 2, এই সেটিংটা হচ্ছে আমরা অনেক সময় কাউকে ছবি পাঠালে তারা ছবিটা আমাদের ডাউনলোড করে ফেলে। তো তারা যেন ডাউনলোড করতে না পারে তার জন্য এই সেটিং। তো এই জন্য আমরা কি করবো, স্ক্রিনটার উপর দিকে টান দিয়ে ধরবো। ধরার পর এখানে নিচের দিকে এনেবেল প্রাইভেসি সেট নামে একটা অপশান আছে, আমরা এটা কি করবো, এনেবেল করে দিব। এটা যদি আমরা এনেবেল করে দিই, ওই ব্যক্তিকে আমরা ছবি পাঠাবো, কিন্তু ওই ব্যক্তি ওই ছবি ডাউনলোডও করতে পারবে না, প্লাস স্ক্রিনশটও মারতে পারবে না। এবার হচ্ছে সেটিং নাম্বার 3। এই সেটিংটা হচ্ছে লুকিয়ে কারোর সাথে চ্যাট করা বা কথা বলা। তো এই জন্য আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। সেখান থেকে আমরা কি করব, আবার পূর্বের ন্যায় সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ইনভিজিবল ফ্রেন্ডস নামে একটা সেটিং পেয়ে যাব। আমরা অনেকেই এই সেটিংটার কী কাজ তা জানি না, তো আমরা এখন এই সেটিংটার কাজটা জানবো। তো আমরা এই সেটিংটার একটা ক্লিক করব।
ক্লিক করার পর আমরা এই যে দেখেন এখানে একটা পেজ দেখতেছি যেখানে আমাদের দেওয়া আছে যে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস। আমরা নিচের দিক থেকে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে এটা আমরা কি করবো, এখানে ইনভিজিবল করে দেবো। তো আমি একটা অ্যাকাউন্ট সার্চ করতেছি, আমার ওই অ্যাকাউন্টটা, তো আমি এটা সার্চ করলাম, সার্চ করার পর এটা আমি খুঁজে পেলাম, মার্ক করলাম, দেন কি করবো ডান। দেন আমার এখানে এটা কি হয়েছে, অ্যাড হয়ে গেছে। আমরা এখান থেকে কি করবো, উপর দিক থেকে এটা হাইড করে দিব, মানে ডিসপ্লেটা এটা শো করবে না। তো এই যে দেখেন আমি এই মুহূর্তে আসলাম, আসার পর এখন এই অ্যাকাউন্টটা খোঁজার চেষ্টা করব, দেখি আমি এটা খুঁজে পাই কিনা। এখন আমি এটা সার্চ করবো আমার অ্যাকাউন্টটা। এই যে দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা শো করতেছে না, তার মানে কি আমরা লুকিয়ে এই অ্যাকাউন্টে চ্যাট বা কথা বলতে পারবো। তো এই জন্য আমরা কি করবো, আবার প্রোফাইল আইকনে ক্লিক করবো, সেখান থেকে security and privacy, then invisible friends. এরপর আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, আমরা এখানে পাসকোড দিতে পারি। আমরা যদি এখানে পাসকোড দিই তাহলে কি হবে, এই অ্যাকাউন্টে যে কেউ আসতে পারবে না, এখানে একটা লক থাকবে। তো আমরা পাসকোডে একটা ক্লিক করব। পাসকোডে ক্লিক করার পর আমরা এখানে একটা লক দিব। তো আমি এখানে একটা লক দিই, দুইবার দিতে হবে লকটা টোটালি। তো দুইবার দেওয়ার পর এটা ডান হয়ে গেছে। তো এই যে দেখেন আমি এখন বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমরা আবার কি করবো, প্রোফাইলে ক্লিক করবো, এখান থেকে setting and privacy, then invisible friends. এরপর যে দেখেন এখানে লক দিতে হবে, লক ছাড়া এখানে ঢোকা যাবে না। তো মেইনলি এই সেটিংটা মেয়েদের কাজে লাগবে, অনেক মেয়ে নিজের মায়ের মোবাইল থেকে চুরি করে প্রেম করতে চায়, তো তাদের জন্য এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখান থেকে কি করতে পারবো, এই সেটিংটা অফ করতে পারবো। তো এই জন্য আমরা কি করবো, থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে রিমুভের একটা অপশন পেয়ে যাবো, তো আমরা এটাতে ক্লিক করবো, দেন কনফার্ম। এবার হচ্ছে আমাদের সেটিং নাম্বার 4। সেটিং নাম্বার 4 হচ্ছে আমাদের ইনভিজিবল ফ্রেন্ডসের এক ধাপ নিচে পাসকোড লক। এর পাসকোড লক হচ্ছে আমরা কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়া এই মুহূর্তে ঢুকতে হলে লক দিয়ে ঢুকতে হবে, এরকম একটা সেটিং। এটা চমৎকার একটা সেটিং। তো আমরা এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচের দিক থেকে এনেবেলের একটা অপশন আছে, আমরা এই এনেবেলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের ইচ্ছে মতো একটা লক দিব, এটা দুইবার দিতে হবে, রিটাইপ করতে হবে। তো এটা আমরা এখানে একটা লক দিলাম, দেওয়ার পর ডানে ক্লিক করলাম। এরপর আমরা এখানে কী করবো, উপর দিক থেকে অটো লকের একটা অপশান আছে, এই অটো লকে ক্লিক করব। ক্লিক করে এটা আমরা এভরি টাইম করে দেবো, মানে যতবার বের হবো আবার ঢুকতে হলে আমাদের কী হবে, লকের প্রয়োজন হবে। তো আমরা এটা এভরি টাইম করে দিলাম। দেন আমরা বেরিয়ে সরাসরি কী করবো, ইমো থেকে চলে আসবো। আমরা দেখি আসলে লকটা কাজ করে কিনা। তো এই যে দেখেন এখানে বের হলাম, আবার আসলাম, এখানে লক লাগবে, আমি আবার বের হয়ে আবার ঢুকি, তাও আমাদের এখানে কী হবে, লকটা দিতে হবে, লক দিয়ে ঢুকতে হবে। তো আমরা দেখি লক দিয়ে ঢোকার পর এই যে দেখেন প্রতিবারে আমাদের কী হবে, এখানে লকের প্রয়োজন হয়। তো আমাদের চমৎকার একটা অপশান এটা। তো আমরা এটা কী করবো, আবার আগের মতো সেটিং এন্ড প্রাইভেসি থেকে আমরা পাসকোড লকে যাবো। পাসকোড লকে গিয়ে আমরা এটা কী করতে পারবো, ডিসেবলও করতে পারবো। তো নিচের দিকে এখানে আবার ডিসেবল একটা অপশান আছে, আমরা এখানে ক্লিক করে এটা ডিসেবল করে দিতে পারবো। তো ডিসেবল করতে আমাদের পূর্বের আগের এই পাসকোডটা দিতে হবে, এটা দিলে আমাদের ডিসেবলটা হয়ে যাবে। দেন এবার হচ্ছে আমাদের সেটিং নাম্বার 5।
এটা হচ্ছে কি আমাদের লগ ইন প্রোটেকশন। এই লগ ইন প্রোটেকশন হচ্ছে কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মানে যেটা আগে ফেসবুকে ছিল এখন এটা আমাদের ইমোতে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে একটা হাই সিকিউরিটি, মানে যে কেউ আপনার চাইলে ইমো হ্যাক করতে পারবে না, ইমোতে কোড আসবে সেই কোডটা দিয়ে সে ঢুকতে হবে। সব মিলিয়ে এটা হচ্ছে একটা হাই প্রোটেকশন। আমরা এটা চাইলে অন করে রাখতে পারি, বাট এটা অন করলে আমাদের লগ ইন হতে অনেক ঝামেলা হয়, তো এই জন্য আমি এটা অফ করে রাখবো। তো আমি এটা অফ করে দিই। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।